কাউনিয়া উপজেলার মীরবাগ ডিগ্রি কলেজে অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষায় অত্র কলেজের শিক্ষক কর্মচারীদের সহায়তায় নকলের মহোৎসবের সংবাদ শুনে বিজয় টিভির রংপুরের ব্যুরো প্রধান হামিদুর রহমান সহ গণমাধ্যম প্রতিনিধিরা সেখানে সংবাদ সংগ্রহের জন্য গেলে সেখানকার যে অধ্যক্ষ জয়নুল আবেদিন, তার নেতৃত্বে সেখানকার যে শিক্ষকরা জোরপূর্বক টেনে হেঁচড়ে এই গণমাধ্যম প্রতিনিধিদের প্রশাসনিক ভবনে আটক করে এবং তাদেরকে প্রাণনাশের চেষ্টায় ব্যাপকভাবে মারধর করে। একই সাথে সর্বশেষ তাদেরকে 300 টাকার নন জুডিশিয়াল স্টাম্পে জোরপূর্বক স্বাক্ষর গ্রহণ করে। এই ঘটনার পরে সংবাদ পেয়ে রংপুর সিটি প্রেস ক্লাব সহ রংপুরের গণমাধ্যম প্রতিনিধিরা ছুটে গিয়ে ঘটনাস্থল থেকে সাংবাদিকদেরকে রক্ষা করে। এটি মোটামুটি রংপুরের গণমাধ্যম প্রতিনিধি সহ গোটা বাংলাদেশের মানুষ জানে যে একটা পরীক্ষা কেন্দ্রে নকলের মহোৎসব চলে এবং গণমাধ্যম প্রতিনিধিরা তাদের পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে হেনস্থার শিকার হয়। এই ঘটনায় প্রেক্ষিতে হামিদুর রহমান বাদী হয়ে কাউনিয়া থানায় একটি মামলা দায়ের করে। সেই মামলায় অত্র কলেজের অধ্যক্ষ সহ 7 জনকে আসামি করা হয়। তাদের মধ্যে থেকে 4 জন গত 13ই মে বিজ্ঞ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কাউনিয়া আমলি আদালত থেকে জামিন লাভ করে। আজকে এই মামলাটির ধার্য তারিখ ছিল, ওই আসামিরা ধার্য তারিখ পর্যন্ত জামিনে ছিলেন। আমরা এই আসামিদের জামিন বাতিলের জন্য বিজ্ঞ আদালতে আবেদন করি, কারণ এই আসামিদের বিরুদ্ধে সুস্পষ্টভাবে গণমাধ্যম প্রতিনিধিদের হত্যার অভিযোগ রয়েছে, জোরপূর্বক তাদের কাছ থেকে মৃত্যু এবং আঘাতের ভয় দেখিয়ে তাদের কাছ থেকে স্বাক্ষর গ্রহণের অভিযোগ রয়েছে, যেটি দণ্ডবিধি 307 এবং 386 ধারার অপরাধ এবং সুস্পষ্টভাবে তাদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারার অভিযোগ রয়েছে। আমরা সে কারণেই এই আসামিদের জামিন বাতিলের আবেদন করেছিলাম, কিন্তু যেহেতু ইতিপূর্বে এই আসামিরা বিজ্ঞ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত থেকে জামিন নিয়েছে, সে কারণেই আজকে আদালত তাদের জামিন বর্ধিত করেছে আগামী 17 জুলাই পর্যন্ত। আমরা বিজ্ঞ আদালতের এই আদেশের এগেইনস্টে আমরা উচ্চ আদালতে যাব। আমরা এটা গণমাধ্যম প্রতিনিধিদের মাধ্যমে এটি ব্যক্ত করছি। পাশাপাশি আমরা যেটি বলতে চাই যে এখানে সাংবাদিকদের যে পেশাগত কাজের যে নিরাপত্তা, তাদের যে জানমালের যে নিরাপত্তা, সেটি সাংবাদিক সহ দেশের মানুষ দীর্ঘদিন থেকে দাবি করে আসছে। সেটি না থাকার কারণে কিন্তু আজকে আমরা এরকম একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি দেখলাম। পাশাপাশি যে শিক্ষকরা মানুষ গড়ার কারিগর, সেই শিক্ষকরা যখন একটা জাতিকে, একটা প্রজন্মকে মেধাহীন করার কাজে যুক্ত শুধুমাত্র একটা অনৈতিক সুবিধার জন্য, আমরা তাদের প্রতি ধিক্কার জানাই, তাদের প্রতি আমরা নিন্দা জানাই এবং আমরা মনে করি যে আসলে তাদের আইনের আওতায় নিয়ে আসা হোক এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আজকে যদি বিচারহীনতার সংস্কৃতির কারণে এই আসামিরা জামিন মামলা থেকে খালাস পেয়ে যায়, তাহলে আসলে এই ধরনের অপরাধ প্রবণতা সমাজে দিনকে দিন বাড়বে এবং যারা এই ধরনের অপরাধ করছে সমাজে এবং বিশেষ করে ওই দিন যে মব ভায়োলেন্স হয়েছে, আমরা মনে করি যে আসলে এখানে এই ৭ জন আসামির বাহিরেও যারা ঘটনার সাথে জড়িত ছিল, তদন্তকারী কর্মকর্তার উচিত তাদেরকে শনাক্ত করে আইনের আওতায় নিয়ে আসার। তারা যত ক্ষমতাশালী হোক না কেন, আমরা মনে করি যে তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। গত ৫ আগস্ট যে একটা অভ্যুত্থানের মধ্যে দিয়ে আজকে যে বাংলাদেশ আমরা পেয়েছি, আমরা মনে করি যে আসলে বিগত দিনে যে ফ্যাসিবাদী যে শাসন শোষণ ছিল, এখানে সত্যিকার অর্থেই যে ন্যায় বিচার ছিল না, সেই পরিস্থিতির অন্ততপক্ষে অবসান হবে। এখানে সত্যিকার অর্থেই আসলে যারা অপরাধী তারা আইনের আওতায় আসবে, এটি আমরা প্রত্যাশা করি।